ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট রুটের ছয়টি আন্তনগর ট্রেনে ব্রাহ্মণবাড়িয়ার যাত্রীদের জন্য আসন কমানো হয়েছে। এতে দুর্ভোগ বেড়েছে ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা ও চট্টগ্রামগামী যাত্রীদের। এদিকে প্রয়োজনীয় লোকবল না থাকায় দীর্ঘদিন ধরে জামালপুরের পাঁচটি রেল স্টেশন বন্ধ রয়েছে। এতে একদিকে বেড়েছে দুর্ঘটনার সম্ভাবনা, অন্যদিকে বাড়ছে যাত্রী ও ব্যবসায়ীদের দুর্ভোগ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মনিরুজ্জামান পলাশ ও জামালপুর প্রতিনিধি ফজলে এলাহি মাকামের প্রতিবেদন জানাচ্ছেন সুমাইয়া অর্থী।
ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট যাত্রাপথের ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে প্রতিদিন কয়েক হাজার যাত্রী চলাচল থাকলেও রয়েছে টিকিট সংকট। সম্প্রতি ট্রেনগুলোতে সাড়ে সাতশো আসনের মধ্যে প্রায় তিনশো আসন কমিয়ে দিয়েছে রেল কর্তৃপক্ষ। এদিকে আসনের দাবিতে নানা কর্মসূচির ঘোষণা দিয়েছে ব্রাহ্মণবাড়িয়া ছাত্র সমাজ।
ব্রাহ্মণবাড়িয়াবাসী আজকে ছাত্র সমাজের পক্ষে আমরা দাঁড়িয়েছি।
আমরা দাবি করছি আমাদের ট্রেনের টিকিট দ্বিগুণ করা হোক।
যদি এই টিকিট সংখ্যা বৃদ্ধি করা না হয়, আগামী সাত কার্য দিবসের মধ্যে আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা তীব্র আন্দোলন আন্দোলন কর্মসূচি গ্রহণ করব।
নতুন বগিতে আসন কম হওয়ায় আসন কমানো হয়েছে বলে জানায় রেল কর্তৃপক্ষ।
পুরাতন বগির বদলে নতুন বগি সংযোজন করা হয়েছে। এতে করে টোটাল সিটের মধ্যে আসন সংখ্যা অনেক কমে গেছে, যার পরিপ্রেক্ষিতে ব্রাহ্মণবাড়িয়ার সিটও কমে গেছে।
বিষয়টি নিয়ে মাসিক সমন্বয় সভায় আলোচনার মাধ্যমে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে বলে জানালেন জেলা প্রশাসক।
জেলা প্রশাসনের পক্ষ থেকে রেলপথ মন্ত্রণালয়ের সচিব স্যারের সাথে কথা বলা হয়েছে এবং আমরা বিস্তারিত তথ্য নিয়ে আমাদের স্টেশন মাস্টারকে অবহিত করা হয়েছে।
জামালপুরের উনিশটি রেল স্টেশনের মধ্যে মোশাররফগঞ্জ ও দুরমুট রেল স্টেশন চার বছর এবং কোর্ট, বাউসি ও পিয়ারপুর স্টেশন তিন বছর ধরে বন্ধ রয়েছে। স্টেশন মাস্টার সহ বিভিন্ন পদে লোকবল না থাকায় শিডিউল বিপর্যয়ের পাশাপাশি রয়েছে সিগন্যাল, লাইন ক্লিয়ার, মালামাল বুকিংয়ের অব্যবস্থাপনা। আবার টিকিটের দাম নির্দিষ্ট না হওয়ায় যাত্রীদের থেকে নেওয়া হচ্ছে বেশি ভাড়া বা জরিমানা।
কোনো টিকিট কাটতে পারি না, মালামাল বুকিং দিতে পারি না, আমাদের যেতে হয় কষ্ট করে জামালপুর স্টেশনে।
টিকিট না পাওয়ার পরে যদি মোবাইল করতে রেলে, তাহলে আমাদের জরিমানা দেওয়া লাগে।
জনবল নিয়োগ করে সমস্যা সমাধানের আশ্বাস জামালপুর স্টেশন মাস্টারের।
খুব শীঘ্রই লোকবল সমন্বয়ের মাধ্যমে আমরা যাত্রী সেবার মান এবং দুর্ঘটনা যাতে না ঘটে এ ব্যাপারে নিশ্চিত করার সার্বিক প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে।
Sumaiya Arthi, S A T V news desk.